তোর মেজো আব্বার কাছে বলে আয়, তোর ছোট আব্বাকে বলে আয়, চলে যাচ্ছি আর কোনোদিন আসবো না। বাচ্চা দুটো দরজার কাছে গিয়ে কাঁদছে, বলছে বড় আব্বা চলে যাচ্ছি। একবার জিজ্ঞাসা করে নাই কোথায় যাচ্ছিস। বাচ্চা কাঁদবার বলবে মা তোর কোলের কাছে শোবো, তোর বৌমা নেবে তো? বললে না। বলে ওর মা পাবে তো? বললে না। বলে সকালে উঠে দরজার কাছে দাঁড়িয়ে কাঁদবার বলবে মা তুই কোথায় গেলি, আমাকে নিয়ে গেলি না। মায়ের সাথে চলে যাচ্ছি। একবার জিজ্ঞাসা করে নাই যে কোথায় যাচ্ছিস। বলতে পারলে না যে ভাই মরে গেছে, আমার ভাই মরে গেছে, তোর আব্বা মরে নাই, এখন আমি বেঁচে আছি। আর যে এরকম বাচ্চাটাকে দুমুঠো ভাত দেয় না, ও জীবনে কোনোদিন এতিম খাওয়া। ওটা লো ভোল্টেজের, ওই ভোল্টেজে মেশিন চলবে না। মেশিন চলতে গেলে পাশের যে বড় আলো আছে ওইটা ধপধপ করে জ্বলতে হবে। হ্যাঁ না না বলেন? লাইন আছে, হবে না। কারেন্ট এসেছে, যদি বলেন হবে না। ভোল্টেজটা পুরো হতে হবে, তবে মেশিন চলবে, তা না হলে মেশিন, তা না হলে মেশিন। তো ফকিরকে খানা খাওয়ালে হবে না, মিসকিনকে খানা খাওয়ালে হবে না, এর একটা ভোল্টেজ আছে। চট করে বক্তারা বলে না, আর মাদ্রাসার লোকেরা তো বলবেও না, বললে অসুবিধা আছে। কিন্তু আমি সত্যটা বলে দেবো না দেবো না? জোরে বলেন, বলে দেবো? এই ভাঙা হাটে বলে দেবো? কোরআন শুনেছি, ওয়া ইউতইমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআও ওয়ালা শুকুরা। এই আয়াতের নোক্তা ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, সোনামণি মায়েরা, কোরআন আপনাকে শুনিয়ে দিয়েছে মিসকিনকে যখন খানা খাওয়াবে তখন আমি আল্লাহ শোনাচ্ছি মোহাব্বতের সঙ্গে খানা খাওয়াতে হবে। কার সাথে? ওয়ায়ুতুইমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা। নিজের মেয়ের বিয়ে দিয়ে বিয়াইকে যেমন করে বসিয়েছ, জামাইকে যেভাবে বসিয়েছ, বোনাইকে যেভাবে বসিয়েছ, ভাইরা ভাইকে যেভাবে বসিয়েছ, বান্ধবী আর বান্ধবীর স্বামীকে যেখানে বসিয়েছ, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডকে যেখানে বসিয়েছ, এতিমকে ওখানে বসাবে, মিসকিনকে ওই জায়গায় বসাবে। যে প্লেটে যে গ্লাসে ওদের খানা খাইয়েছ, পানি পান করিয়েছ, ওই প্লেটে ওই গ্লাসে ওদের খাওয়াতে হবে।
তবে ভোল্টেজ হবে, তা নাহলে লো ভোল্টেজে কেটে যাবে। আ বাবাজিরা শোনাচ্ছেন বন্ধু, আলো জ্বলবে কিন্তু মেশিন চলবে না। এতিম খাওয়ানো হবে, আল্লাহ রাজি হবে না। ওকে রাজি করার জন্য শর্ত ছিল মোহাব্বতের সঙ্গে খানা খাওয়াতে হবে। বান্ধবী এসেছে, আমার ছাত্র জীবনের গার্লফ্রেন্ড এসেছে, তার স্বামী এসেছে, দুটো বাচ্চা সাথে নিয়ে এসেছে, খেতে বসেছে। সব থেকে দামি প্লেট বার করবো না কমাটা, জোরে বলেন দামিটা, কারণ আজকে দামি না বার করলে খারাপ হবে মনটা। বান্ধবী মনে করবে সারা ভাগাড়ে আছে, এর সাথে বিয়ে করলে আমার সর্বনাশ হতো। এমন প্লেট দেখাতে হবে ও স্বামীর ঘরে আগুন লাগবে। ও চিন্তা করবে এই প্লেট ছেড়ে আমি কি প্লেটে ভাত খাচ্ছি, হ্যাঁ না বলেন? কারণ গার্লফ্রেন্ড ওকে ফাঁকি দিয়েছে, এই সুযোগ এসেছে ফুটুনিটা দেখাবে। হ্যাঁ না বলেন? যে প্লেটে বিবিকে খাওয়াই নাই, মা বাপকে খাওয়াই নাই, ওই প্লেটে খানা খাওয়াচ্ছে। হ্যাঁ না বলেন? এখন খেতে বসে বাচ্চা ছেলে ছোট বড় ছোট ছটপট ছটপট করছে, একটা প্লেট ডাইনিং টেবিল থেকে পড়ে গুঁড়ো হয়ে গেছে, প্লেটটার দাম কিন্তু বারোশো টাকা। বিবির চোখ লাল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বলে কথা বলবি না। গার্লফ্রেন্ড বলছে কি করলি সর্বনাশ। ছুটে গিয়ে বাচ্চা কোলে নিয়ে বলেছে করতেই পারি আমার ছেলে। কার ছেলে? ওর ছেলে। কত বড় ছ্যাঁচড় বোঝো। কোলে নিয়ে বলছে আমার ছেলে করতেই পারে, কথা বলবে না। একটা ভেঙেছে আবার একটা ভাঙবে, চলো তুমি খানা খাও, ওরটা ভেঙেছে আবার এনে দেবো। আমার আল্লাহওয়ালা ভাইরা, এতে আমার কোনো দুঃখ নেই, তোমাকে খারাপ বলবো না, কিন্তু দশটা এতিম মিসকিনের বাচ্চা খানা খাওয়াতে গিয়ে একটা প্লেট যদি পড়ে ভেঙে যায়, চোখ কিন্তু লাল করলে হবে না। ওই এতিমের বাচ্চাকে সাথে ওই বান্ধবীর বাচ্চার মতো ব্যবহার করো। প্লেটটা যখন ভেঙে যাবে, মোহাব্বতে বাচ্চাকে কোলে নিয়ে বলো, আব্বা গো ভেঙে গেছে, যেতেই পারে, তুমি দুঃখ করো না, আর একটা প্লেট দিচ্ছি। ওই প্লেটটা যখন তুমি নামিয়ে দেবে, রহমতের ফেরেশতা তার আগেই তোমার ঘরে নেমে যাবে। হ্যাঁ বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, সোনামণি মায়েরা, বোনেরা, আল্লাহ পাক শোনাচ্ছে, এতিমকে যখন তুমি কোলে নেবে, এতিম কোলে নেওয়ার বদলে আমি আল্লাহ আমার রাসূল কোলে নেওয়ার সওয়াব তোমার আমলনামায় লেখা হবে। আমার নবী এতিম, এতিমকে বড় ভালোবাসেন। এতিমের কারখানা এটা মাদ্রাসা, এতিমের কারখানা। এতিমদেরকে যারা কোলে নেবে, আল্লাহ পাক বলেন তারা আমার রাসূলের কোলে নেওয়ার সওয়াব পাবে। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আমার আল্লাহওয়ালা ভাই জানেরা, কোরআন শুনে দেওয়া ইউতুইমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমান ওয়া আসীরা।
আমার বাবাজিরা, বাচ্চা যখন খানা খাবে, এতিম খানা খাবে, মিসকিন খানা খাবে, বিধবা খানা খাবে, সবাই খেতে বসে যাবে। সবাই যখন খেতে বসবে, আপনি সবার মুখের দিকে তাকাবেন, ভালো করে দেখবেন, মনে হবে হায় রে হায়, সবাই খেতে বসেছে, আমার বাচ্চাটা কোথায় চলে গেছে, বাচ্চা নাই। সব বাচ্চা যখন খানা খায়, বাপ নিজের বাচ্চার প্রথম খোঁজ নেয়। হ্যাঁ না বলেন? আজ বাচ্চা নেই, বাপ এখান থেকে উঠে টুক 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 করে চলে গেছে, সবাই খানা খাচ্ছে। যে সন্তান অন্ধকার কবরে চলে গেছে, বাপ টুক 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 করে কবরের কাছে গেছে। ওই বাবাজি, শুরুতে বলেছিলাম টপিক ছেড়ে যাচ্ছে, এখানে ফিরে আসবো। এজন্য কবরে একা যাবেন, কাউকে নিয়ে যাবেন না। সন্তান মারা গেছে, আপনার সন্তান চলে গেছে অন্ধকার কবরে, অন্ধকার কবরে সন্তান যখন চলে গেছে, আপনি একা যাবেন, কাউকে নিয়ে না। কার সাথে যাবেন? একা যাবেন। বাচ্চার কবরের কাছে গিয়ে বলবেন, আব্বা একা ঘুমাচ্ছিস, আজ আমাকে ছেড়ে এসে সুখে আছিস, আমি বাপ কিন্তু ভালো নাই। আজ আমার ঘরের বারান্দাতে কতগুলো এতিম খাচ্ছে, মিসকিন খাচ্ছে, সবাই খায়, তোকে দেখতে পাই নাই, তাই ছুটে তোর কাছে চলে এসেছি। বাপ বেটার কবরের কাছে বসেছে, আল্লাহর দিকে হাত তুলে বলেছে, রব্বানা, তোর রাসূল বলেছে, তোর রাসূল বলেছে, পিতা দোয়া করলে নাকি তুই কখনো ফিরাস না। আমি হতভাগা বাপ, যে হাতে ছেলেকে গোসল করালাম, যে হাতে ছেলেকে মানুষ করলাম, ওই হাতে গোসল করিয়ে কাপড় পরিয়ে তোর কাছে ফিরিয়ে দিলাম। আজ এসেছি আমি বাপ, দুটো হাত তুলেছি, মৌলে হাকিম, আর সব বাচ্চা খানা খায়, আমার বাচ্চা নেই, তাই আমি দুটো হাত তুলেছি, রব্বানা পরওয়ারদিগার আলম গো, আই মাওলায়ে হাকিম, সব বাচ্চাগুলো খেতে বসেছে, আমি বাচ্চার কবরের কাছে এসেছি। আমার জীবনে যদি কোনো অন্যায় কাজ করার পরে তওবা করে থাকি, তওবা যদি কবুল হয়, আর জীবনে কোনো নেক আমল যদি করে থাকি তোমার কাছে কবুল হয়, ওগো মাওলায়ে হাকিম, ওই আমলের বিনিময়ে আমি বাপ তোমার কাছে হাত তুলেছি, তুমি আমার তওবাকে কবুল করে নাও, আমার বাচ্চার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বে জুলজালাল বলে, ফেরেশতারা রে, আজ বাপ কাঁদে বেটার জন্য, রব দুয়ার খুলেছে বান্দার জন্য। যখন বাপ বেটার জন্য দোয়া চায়, আমি আল্লাহ পাক ফেরেশতাদের বলি, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনা আবদি, আমার আমার বান্দার মাঝখানে পর্দা তুলে নে, দেখি বাপ বেটার জন্য কতটা চাইতে পারে, আমি আল্লাহ কতটা দিতে পারি। ও চেয়ে উঠতে পারে না, আমি দিয়ে উঠতে পারি। ও যতটা চাইবে আমি ততটা দেবো, ওই এক গুণ চাইলে আমি সত্তর গুণ দেবো। শুধু বাপ চাইবে, আমি আল্লাহ কবুল করে নেবো। আমার বাবাজিরা, আমার সোনার চান বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, ওই এতিমদেরকে কোলের কাছে বসিয়ে খানা খাওয়াবেন। এতিম যখন কাঁচের গ্লাসটা ভেঙে দিয়েছে, কোলে তুলে নিয়ে গালে চুমো খেয়ে বলবেন, ঘাবড়ায়ও না আব্বা গো, ওটা আমার হাতে ভেঙেছে, তোমার হাতে ভাঙে নাই। কোরআন শুনিয়ে দিয়েছে, ওয়ায়ুতুইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআও ওয়ালা শুকুরা। এই আশা করে গরিবকে খাওয়াবে না যে আমাকে বাবা বলবে, আমাকে বাবু বাবু বলবে, আমাকে হুজুর হুজুর বলবে, আমাকে। এখন তো খানা খাওয়াই এই জন্য কি বলে, আমাকে দেখলাম দূর থেকে বলে, ভেতরে যদি এইরকম থাকে এই ভোল্টেজ তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। মন থাকবে ইনশাল্লাহ। পাড়ার গরিবকে বিধবাকে এই জন্য খানা খাইও না যে সুযোগ পেলে বইয়ের কাজটা করিয়ে নেবে। কি জন্য খাইছ? পাড়ার গরিবদের এই জন্য খানা খাইও না, সুযোগ পেলে ওকে দিয়ে তোমার কাজটা করিয়ে নেবে। ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, আল্লাহ তোমাকে রাজি করানোর জন্য খাচ্ছে। আল্লাহ গো, ওরা খায় নাই, ওরা খায় নাই, তুমি খাওয়াচ্ছ। তাই কবি লিখেছে, শকর করো হাজার বার, শকর করো হাজার বার মেহমানের তরে, তার খানা সে খায় বসে তোমার ঘরে। কারখানা কে খায়? কারখানা কে খায়? জোরে বলেন, যার খানা সে খায়, আর ভাগ্যবানে খানাটা খাইয়ে যায়। আর কোরআন শুনিয়ে দিয়েছে, আল্লাহ পাক শোনাচ্ছেন, রুজির মালিক আমি, আমি খাওয়াই, কেউ কাউকে খাওয়ায় না। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে এমন কোন প্রাণী পাঠাই না যার খাবার আমি পাঠাই না, অতএব আল্লাহ প্রত্যেকে রুজি বেঁটে দিয়েছে আর বান্দার মাধ্যম দিয়ে খানাটা পৌঁছে দিয়েছে। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহ ওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, এর কোরআন শুনিয়ে দিচ্ছি, ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কবর যেদিন ফাটবে, বান্দা যেদিন উঠবে, ওদিন দেখতে পাবে কি এনেছে আর কি রেখে এসেছে। ওই দিন মনে হবে রব্বানা হাতের কাছে থাকতে জান্নাত কিনে নিতে পারলাম না। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, কোরআন শুনিয়ে দিয়েছে, ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এরাই হলো খাঁটি মুমিন। খাঁটি মুমিন হলো তারা এতিম মিসকিনকে বুকে জড়িয়ে নিয়ে ভালোবাসে যারা, খাঁটি মুমিন হলো, জোরে বলেন, আরো জোরে বলেন, তারা ভাই মরে গেলে ভাইপোকে তাড়িয়ে দিয়েছি কারা? আমরা। বোন মরে গেলে বোনকে ভিটে, বোনাই মরে গেলে ভাগনাদেরকে ভিটে উঠতে দেয় নাই কারা?
এই ছ্যাঁচড়রা আপনারা নয়, আমরা। জোরে বল। ওরে খাঁটি মমিন হলো তারা, এতিমকে কোলে তুলে নেবে যারা, বিধবাকে কোলের কাছে বসাবে যারা, বড় ভাই মরে গেলে ভাবিকে তাড়িয়ে দিয়েছে যারা, কত বড় ছেঁচড় তারা। একবার ভাবেন বসে বসে দুটো কচি বাচ্চার হাত ধরে চলে যাচ্ছে, বাচ্চা দুটো দরজার কাছে দাঁড়িয়ে বলে যাচ্ছে, ওর মা বলেছে যা তোর মেজো আব্বার কাছে বলে আয়, তোর ছোট আব্বাকে বলে আয়, চলে যাচ্ছি আর কোনোদিন আসবো না। বাচ্চা দুটো দরজার কাছে গিয়ে কাঁদছে আর বলছে, বড় আব্বা চলে যাচ্ছি। একবার জিজ্ঞাসা করে নাই কোথায় যাচ্ছিস? ফকিরকে ভাত খাওয়াচ্ছ না, ছুঁচো কথা। নিজের মায়ের পেটের ভাই, তার রক্ত আজ এতিম হয়ে রাস্তায় নেমে চলে যাচ্ছে। পরের মেয়ের মতো দরজার বাইরে মা দাঁড়িয়ে আছে, আর বেকির মতো বাচ্চা দুটো এসে বলে যাচ্ছে, ছোট আব্বা চলে যাচ্ছে, মায়ের সাথে চলে যাচ্ছে। একবার জিজ্ঞাসা করে নেয় যে কোথায় যাচ্ছিস? বলতে পারলে না যে ভাই মরে গেছে, আমার ভাই মরে গেছে, তোর আব্বা মরে নাই, এখন আমি বেঁচে আছি, আয়। পেরেছেন বলতে? পেরেছেন বলতে? ভাবেন বসে বসে, ভাবেন বসে বসে, কোন মুখে আল্লাহর সঙ্গে দেখা করবেন, কোন চেহারা নিয়ে আল্লাহর সঙ্গে দেখা করবেন, ভাবেন বসে বসে। মুসলমান বলে ওটা হবে তো? নিজের বোনাই মরে গেছে, বোনটা নিরুপায় হয়ে চলে আসছে। বাচ্চা দুটো এসে বলেছে, মামা মামা গো, আমাদের আব্বা মরে গেছে। মাকে একবার মা বলেছে আর আমাকে দুবার বলেছে। বলেছে না মা মা বলে নাই, দুবার বলেছে। মামি এদিক থেকে পাম দিয়েছে, দেখো গলে যেও না, ভিখিরির বাচ্চাগুলো এসেছে। আর এ হারামি ওর কথা শুনে পাথরের মতো একবার সাড়াও দেয় না। মা কাঁদছে আর বলছে, নানা ভাই এখানে আয়, আয় আমাদের কাছে, আমার কাছে আয়। তোর মামা এখন জেগে নাই, ঘুমিয়ে গেছে। ওর মামা জেগে আছে না ঘুমিয়ে গেছে? মা নিরুপায় হয়ে নাতিকে ডেকে নিয়ে বলেছে, সরে আয়, তোর মামা ঘুমিয়ে গেছে। ওই বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, স্বামী আর স্ত্রী বুড়ো বয়সে ঝরঝর করে কাঁদছে, চিন্তা করছে এই কচি বাচ্চা কোলে নিয়ে এই মেয়েটা বাকি জীবন বাঁচবে কি করে। তাই বাচ্চা দুটোকে ভালোবেসে কোলে তুলে নিয়েছে আর মেয়েকে দ্বিতীয় বিয়ে দেবো বলে ঠিক করে ফেলেছে, দ্বিতীয় বিয়ে দেবে ঠিক করে ফেলেছে। যখন মা বুঝতে পেরেছে বা মেয়ে বুঝতে পেরেছে মায়েরা বিয়ে দেবে, তো বলছে, মা তুমি আমাকে আবার বিয়ে দিচ্ছ কেন? একবার তো বিয়ে হয়েছিল। বলছে এই কাঁচা বয়সে কোথায় থাকবি, যতদিন আমরা আছি ওরা দেখছে, আমরা মরে গেলে তোর ভাই ভাবি তোকে দেখবে না, তখন তোর খুব কষ্ট হবে। তাই এই বাচ্চা দুটো আমরা যেমন করে হোক নাড়াচাড়া করে বড় করে বিয়ে দিয়ে দেবো, তুই দ্বিতীয় সংসার করে নে। দুধের বাচ্চাটা ঘুম থেকে উঠে কোলে উঠে বলেছে মা, কোলে নিয়ে দুধ খাওয়াচ্ছে আর ডাকছে আর বলছে মা শোন। বলছে কি, তুই আমাকে বিয়ে দিবি তো? বললে হ্যাঁ। কেন বল? কারণ আমি তোর মেয়ে, আমার কষ্ট তুই সহ্য করতে পারবি না। আমি কি খাবো, কার কাছে খাবো, কে খেতে দেবে, এই জন্য বিয়ে দিচ্ছিস তো? বললে হ্যাঁ। বলছে মা তুই মরে গেলে ভাইদের ঘরে ঝি কাটবো, ভাইরা যদি ঝির কাজ না করায় পরে দুয়ারে ভিক্ষা করব, তবু বিয়ে করব না। বলছে কেন রে, কেন? বলছে মা আমি কোথায় ভাবো খাবো আর কোথায় যাব, এই বয়সে, এই বাইশ চব্বিশ বছর বয়সে, আঠাশ বছর বয়সে আমি কি খাবো আর কোথায় যাব, এটা ভেবে তুমি আমাকে অন্যের হাতে তুলে দিচ্ছ তো? বললে হ্যাঁ। বলছে আমি যখন চলে যাব আর শীতে রাতে আমার বাচ্চা ঘুমের ঘরে উঠে আমাকে পাবে না, আর ডেকে বলবে মা আমি তোর কোলের কাছে শোবো, তুমি বলো কার কোলের কাছে দেবে? আমার বাচ্চা কাঁদবে আর বলবে মা তোর কোলের কাছে শোবো, তোর বৌমা নেবে তো? বললে না। বলে ওর মা পাবে তো? বললে না। বলে সকালে উঠে দরজার কাছে দাঁড়িয়ে কাঁদবে আর বলবে মা তুই কোথায় গেলি, আমাকে নিয়ে গেলি না, আমি স্বামীর ঘরে আনন্দে ঘুমাবো কি করে, তুই ভাবলি কি করে? তোর বাচ্চা কাঁদলে তোর কষ্ট হয়, আমার বাচ্চা কাঁদলে আমার কষ্ট হয় না? তাই তোকে বলে রাখছি শোন, তোর এই এত বড় মেয়েটাকে তুই রেখে যেতে পারছিস না, আমি আমার দুধের বাচ্চা রেখে আর দ্বিতীয় স্বামীর ঘর করতে পারছি না। এইরকম এতিমকে যারা কোলে নেয় না, এরা ভাত খাওয়াবে? আমাকে ক্ষমা করে দিও মুর্শিদাবাদের মানুষেরা, আমি মানুষটা মোটে ভালো না, এই জন্য আমার সঙ্গে চট করে কারোর হয় না। বলেন যে এরকম বাচ্চাটাকে দুমুঠো ভাত দেয় না, ও জীবনে কোনোদিন এতিম খাওয়াবে? খাওয়াবে খাওয়াবে বলো? ও কোনোদিন কোনো বিধবাকে খাওয়াবে? আল্লাহ একবার। আল্লাহর দরবারে আপনি আমি কোন লজ্জায় মুখটা দেখাবো, কি করে মুখটা দেখাবো? এখানে বসে ভাবি এতটা গভীর রাতে খোদার কসম বলছে আল্লাহ এই সময় শেষ আসমান এসে আওয়াজ দিচ্ছে, বান্দা কি চাস বল আমি দেবো, কি চাইবি বল, তুই যা বলবি আমি শুনবো, তুই আমাকে বল আমি শুনবো, আর কেউ শুনবো না। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, যে ঘাড়ের একেবারে শেষ শাহরাগের উপরে বসে আছে আর শুনিয়ে দিচ্ছে ওয়া হুয়া মাকুম আইনা মা কুনতুম, যেখানেই তুমি আছো ওখানে আমি আছি। ও আল্লাহ তোমার আর আমার পাশে বসে শুনছে আর দেখছে যে বলো এই এতিমকে খানা খাওয়াবে।
বলো, এরপরে এতিমের খানা খাওয়াবে ইচ্ছা আছে না নাই? খাওয়াবে ইনশাল্লাহ, খাওয়াবে ইনশাল্লাহ। তো সর্বপ্রথম নিজের পাশের এতিমটাকে দেখব, দেখব, জোরে বলেন দেখবো। মনে রেখে দেবেন, এতিম আমার কাছে আমানত। আজ রাত অনেক হয়েছে, তাই এত আয়াত আপনাকে শোনাচ্ছি না। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ যে আমানত আসমান জমিনকে দিয়েছে, অস্বীকার করেছে, ওই আমানতের কিতাব আপনাকে শুনিয়েছে। আল্লাহ নবী শুনছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লা। এই আমানত যে রক্ষা করলো না, ও দাড়ি নিয়ে মরুক, টুপি নিয়ে মরুক, জামা নিয়ে মরুক, আর হজ করে মরুক, আর যাই করে মরুক, ও ঈমানদার হয়ে মরে নাই, কারণ আমানত রক্ষা করে নাই। আমি রাসূল বলছি, লা ঈমানা লিমান লা আমানাতা লা। আল্লাহ আপনাকে আমাকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। এজন্য শুনিয়ে দিচ্ছি, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যখন কানুনে খোদা মানবে না, নিজের যুক্তিতে চলবে, ঠিকানা জাহান্নাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে নফসের উপরে পাটা রেখেছে, দ্বিতীয় পাটা জান্নাতের দরজার উপরে চলে গেছে। আজ থেকে নফসের উপরে পা রাখার চেষ্টা করি আর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি। করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। বলেন, ওই জান্নাতে যাওয়ার জন্য আর এতিমকে খাওয়ানোর জন্য।